Good morning friends. তো দেখো এখন গরম জল করছি, স্নান করবো, অনেকটাই বেজে গেছে, ইচ্ছা করছে না ঘুম দিয়ে জলটা গরম কখন হবে তারপরে স্নান করব, কারণ অনেকটা বেজে গেছে, আমাকে আবার পুজো করতে হবে। একবার জল গরম হয়ে গেছে, মা ওটা নিয়ে স্নান করে ফেললো। এবার এটা নিয়ে যে যেটুকুই হোক না কেন গরম, আমি এটা নিয়ে স্নান করে ফেলবো। দেখি, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে, আর দরকার নেই। আর এটা আমাদের কাঠের ঘর, কাঠের উনুনে এখানে রান্না হয়, মানে রান্না হয় না, জল গরমটাই হয় শীতকালে। এই দেখো চারিদিকটা দেখিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে প্রেশার কুকার ছিল, প্রেশার কুকারটার কেমন কালার দেখো হয়ে গেছে, জল গরম করতে করতে এই কালারে দাঁড়িয়েছে, এখন ননস্টিক হয়ে গেছে। আজ যদি ঠান্ডা নেই, খুব একটা ঠান্ডা লাগছেই না, আর আমি আগুনের পাশে বসে আছি তো খুব তাত্তা লাগছে, আহ চোখে ধোয়া লাগছে। এবার হয়ে গেছে, আর যা হয়েছে হয়ে যায় হয়েছে, এবার স্নান করে নিই।